তাই মেজবানদেরকে বলবো এবার কিন্তু ইঞ্জিনিয়ারিং হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করেন না এবার বাংলার আবামর জনসাধারণ এতে কাফের মতো দুই দিন আগে থেকে সেন্টারে অবস্থান নিয়ে তার এই পনেরো সতেরো বছরের না পাওয়া সেই অধিকার আদায়ের জন্য এতে কাফের মতো অবস্থান নিয়ে ভোট দিয়ে গণরোধ দেখে রেজাল্ট নিয়ে বাড়ি ফিরবে

তো তাদের এই দণ্যতা এই অসহায়ত্ব আমাকে খুব আনন্দিত করেছে আরেকটা যা দেখি দ্বিতীয় যা দৃষ্টিভঙ্গি সেটা হলো মেজবান যদি দাওয়াত করে কোথাও নিয়ে যায় মেজবানের দায়িত্ব থাকে তার আদর আপ্যায়ন করা তার সম্মানকে নিজের সম্মান মনে করা যারা দাওয়াত করে নিয়ে গিয়ে একটা খেলা যখন হয় ধরেন ফুটবল খেলা দুটা দল থাকে একটা দল যদি ফোন করে কেউ বেশি করে কম করে খেলা কিন্তু বন্ধ করা হয় না যে যে পরিমাণ অন্যায় করে সেই অনুযায়ী তাকে কার্ড দেখানো হয় তারপর এক সময় হার জিত নির্ধারণ হয় কিন্তু সেই খেলার যদি রেফারি থেকে শুরু করে লাইন্সম্যান থার্ড রেফারি সবাই যদি সেটার সাথে একটা পক্ষ নিয়ে জড়িত থাকে সেটাকে বলা হয় ইঞ্জিনিয়ারিং মনে রাখতে হবে এই লক্ষ কোটি জনতার এই বাংলাদেশে যে কোনোখানে যদি কোনো নির্বাচন হয় ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে নির্বাচন কমিশনের নীতিমালা অনুযায়ী সেই অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হতে পারে নির্বাচন বন্ধ হয় না কোনখানে যদি অতিরিক্ত বিশৃঙ্খলা হয় কোনো কেন্দ্র বা কোন স্থানের ভোট হয়তো আংশিকভাবে স্থগিত হতে পারে পুরোপুরি স্থগিত হয়ে আবার পুরো ভোট হতে পারে ব্যাপকভাবে নির্বাচন কিন্তু স্থগিত হয় না কিন্তু এই নির্বাচনের যারা কুশলী এর যারা কর্মকর্তা পোলিং কর্মকর্তা থেকে শুরু করে দায়িত্বশীল যারা আছে এবং সেখানকার যতজন সেটার প্রশাসনিক দায়িত্ব আছে তারা যদি কোনো একটা পক্ষ নিয়ে একটার প্রার্থীকে ভেতরে ভোট গণনা করছে আরেকটা প্রার্থী কারাগারের সেই শিকলের মতো বাহিরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে এটাকে বলা হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং তাই বলবো এবার কিন্তু ইঞ্জিনিয়ারিং হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করেন না এবার বাংলার জনসাধারণ এতে কাফের মতো দুই দিন আগে থেকে সেন্টারে অবস্থান নিয়ে তার এই পনেরো সতেরো বছরের না পাওয়া সেই অধিকার আদায়ের জন্য এতেকাফের মতো অবস্থান নিয়ে ভোট দিয়ে দেখে